দুটো বিষয়ে আমরা
আমরা আসলে বইয়ের মানের বিষয়ে আমরা একটা প্রাথমিক আলোচনা করেছিলাম যে আমরা আমাদের যে সেন্ট্রাল প্রকিউরমেন্ট টেকনিক্যাল ইউনিট সেখান থেকে একটা মতামতের জন্য পাঠিয়েছি, কিন্তু দুর্ভাগ্যবশত এটা এই বছরের মধ্যে সেটা যদিও মতামত আমাদের সপক্ষে আসে বা আমরা যেই পদ্ধতিতে যেতে চাচ্ছি সেখানে আসলেও এই বছরের জন্য সেটা করা সম্ভব হবে না। অর্থাৎ আগামীবারে যে বইগুলো আসছে সেখানে আমরা যেটা ভাবছিলাম যে একটা নির্দিষ্ট মানের নিচে যদি হয় দাম, যেটা দর যেটা দেওয়া হবে সেটা যদি হয়, তখন স্বাভাবিকভাবেই যথাযথ মানের পণ্য সেখানে আসার সম্ভাবনাটা কমে যায় এবং যার ফলে পরবর্তীতে আলোচনাটা সমালোচনায় রূপান্তরিত হয় যে আমার 100 টাকা মূল্যের যেই দর সেখানে যদি আমি 70 টাকা বা 60 টাকায় সেটাকে বিট করি, তখন দেখা যাবে সেই মানেরই তো আসলে জিনিসটা হবে। সেক্ষেত্রে আমরা সেন্ট্রাল প্রকিউরমেন্ট টেকনিক্যাল ইউনিটের কাছে সুনির্দিষ্ট একটা মতামত চেয়েছি। সেটা আশা করছি আগামী বছরের বই নয়, তার পরের বছরে গিয়ে সেটা আমরা কিছুটা পরিত্রাণ পেতে পারি। আর যেহেতু আমরা এই বছর এই বিষয়টা নিয়ে পরিবর্তনের চেষ্টা শুরু করেছি, এবছর আমাদের যে ইন্সপেকশন সেটা কঠোর এবং জোরদার করতে হবে। ইন্সপেকশনটা কঠোর এবং জোরদার করতে হবে। সেটা আসলে এই ধরনের বড় প্রকিউরমেন্ট যখন সরকারের হয় তখন যারা সেখানে সার্ভিস প্রোভাইডার তাদের মধ্যে একটা এক ধরনের যদি সমঝোতা বা বোঝাপড়া হয়, সেটা সরকারের পক্ষে সরাসরি সেখানে হস্তক্ষেপ করাটা অনেক কঠিন হয়ে যায়। তো আমাদের লক্ষ্য হচ্ছে মানটাকে ধরে রাখা, যে বঙ্গবন্ধু সুযোগ্য কন্যা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাদের শিশুদের হাতে, শিক্ষার্থীদের হাতে বছরের প্রথম দিন বই দেওয়ার মতন এই যে একটা পবিত্র কাজ, এই যে একটা মহৎ এবং সারা বিশ্বব্যাপী প্রশংসিত একটি কাজ, সেই কাজটিকে ঘিরে মুনাফালোভী কিছু ব্যক্তি মান কমিয়ে আমাদের এই সন্তানদের মনে মনে কষ্ট দেওয়ার যেই একেবারে অপবিত্র এবং একটি যেটা একেবারে পাপ বলা চলে, সেই ধরনের পরিকল্পনাকারীরা যাতে করে চিহ্নিত হয় এবং তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিতে পারি, সেই কাজটা আমরা করব। আমরা তাই হুঁশিয়ারি দিয়ে দিচ্ছি, যারা যারাই সেই কাজগুলো করবে, আমাদের যে প্রিন্টিংগুলো করবে, মানের ক্ষেত্রে আমরা এবার কিন্তু একটা কঠোর অবস্থানে যাব এবং ইন্সপেকশন যথাযথভাবে আমরা যেন করতে পারি সেই চেষ্টা আমরা অব্যাহত রাখব। কার্যক্রম শুরু হয়েছে। আর মূল্যায়নের প্রশ্নে আপনি যেটা বলছেন যে আসলে মূল্যায়নের ক্ষেত্রে কিন্তু তড়িঘড়ি করা যাবে না। আমার প্রথম এসএসসি পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষা হচ্ছে 2026 সালের জানুয়ারি মাসে হচ্ছে, সেটা আমাদের লক্ষ্য। এবং সেই লক্ষ্যে আমরা দশম শ্রেণীর যেই পুস্তক সেগুলো আমরা 2025 সালের 1 জানুয়ারি থেকে দেয়া শুরু করব।
সেগুলোর বিষয়ে আমরা গতকাল 2 দিন ধরে আমরা সেখানে অনেক কাজ করেছি। সুনির্দিষ্টভাবে আমাদের যারা লেখকরা আছেন, রিভিউয়ার যারা আছেন, তাদের সাথে বসেছি এবং মূল্যায়ন প্রক্রিয়াটার বিষয়ে আমরা নানান জায়গা থেকে কিন্তু মতামত সংগ্রহ করছি। আমাদের বাংলাদেশ এক্সামিনেশন ডেভেলপমেন্ট ইউনিট আছে, বেডু, আমরা এনসিটিবি যারা নতুন কারিকুলামের সাথে সম্পর্কিত তাদের যে এক্সামিনেশন প্রসেস, অ্যাসেসমেন্ট প্রসেস, সেখানের আমরা মতামত এবং মূল্যায়ন নিয়েছি এবং আমাদের মন্ত্রণালয় থেকেও এই বিষয়ে একটা কমিটি করে দেওয়া হয়েছে। এখন নতুন কারিকুলামের যেই প্রক্রিয়াগত বিষয় সেটা হচ্ছে একটা শিখন পদ্ধতি, যে অ্যাক্টিভিটি বেসড লার্নিং। এখন সেই অ্যাক্টিভিটি বেসড লার্নিংয়ের মাধ্যমে আমার শিখন ফল যথাযথভাবে অর্জিত হয়েছে কিনা সেইটা দেখার জন্য কোন ধরনের মূল্যায়ন এবং মিশ্র মূল্যায়ন করব কিনা এবং কোন কোন জায়গায় বছরব্যাপী মূল্যায়ন এবং কোন কোন বিষয়ের ক্ষেত্রে বছরব্যাপী মূল্যায়ন, সেগুলো কিন্তু খুবই সুনির্দিষ্ট সিদ্ধান্ত। তাই এগুলোতে আসলে তাড়াহুড়ো করার কিছু নেই। আমরা সকলের উদ্দেশ্যে বলবো, তাড়াহুড়ো করার বিষয়ে একটা সামাজিক চাপ সৃষ্টি করা হয় ওদের কাছ থেকে যারা মূল্যায়নকে ঘিরে একটা বাণিজ্য করে। মূল্যায়নকে ঘিরে কিন্তু একটি রাজনৈতিক অর্থনীতি আছে, আপনারা জানেন। সেখানে কোচিং, গাইড বই বা নানান ধরনের শিক্ষা উপকরণ বিক্রি বা শিক্ষা পদ্ধতির প্রচার প্রচারণার ক্ষেত্রে কিন্তু এক ধরনের একটা রাজনৈতিক অর্থনীতি, পলিটিক্যাল ইকোনমি আমরা যেটা বলি। তো সেটা আসলে মূল্যায়নের আলোচনাটা এত আগে এইভাবে করে একেবারে আমি বলবো যে চমক সৃষ্টি করার জন্য করার কোনো প্রয়োজন নেই। আমাদের মূল্যায়ন কিন্তু হচ্ছে, ইতিমধ্যেই আমরা দেখছি যে শ্রেণীকক্ষে বছরব্যাপী মূল্যায়নের যে কাজগুলো, কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট, সেটা কিন্তু হচ্ছে এবং এই জুলাই মাস থেকে কিন্তু আমাদের ষান্মাসিক মূল্যায়নটাও কিন্তু ভিন্নভাবে হবে। এবং আপনি যে কোনো বিদ্যালয়ে গিয়ে যদি এখন দেখেন যে সেখানে শিক্ষার্থীরা গণিতের ক্ষেত্রে, বিজ্ঞানের ক্ষেত্রে এবং যে সমস্ত বিষয় সেখানে আমাদের নতুন অন্তর্ভুক্ত হয়েছে সেগুলোর ক্ষেত্রে তারা অত্যন্ত আনন্দের সাথে সেই শিক্ষা গ্রহণ করছে। এখন আমাদের পূর্ববর্তী যে সনাতনী মূল্যায়ন পদ্ধতি ছিল, সেই মূল্যায়ন পদ্ধতিটা ছিল কৃতকার্য এবং অকৃতকার্য শিক্ষার্থীর মধ্যে ফারাক তৈরি করে শিক্ষার্থীর সংখ্যা উপরের পর্যায়ে গিয়ে কমিয়ে আনা। আমার 45 লক্ষ শিক্ষার্থী থাকে, আমার পঞ্চম শ্রেণীর ধাপ শেষ করে সেটা ষষ্ঠ শ্রেণীতে গিয়ে পড়ে। আপনি গতবারের যে এসএসসি পরীক্ষা সেখানেও দেখেছেন আমাদের এসএসসি পরীক্ষার্থীর সংখ্যা মনে হয় প্রায় 23 লক্ষ সামথিং হয়ে গিয়েছে। হ্যাঁ, 22 লক্ষ সামথিং, নিয়ারলি 23 লক্ষ। তো সেই নিয়ারলি 23 লক্ষ শিক্ষার্থী, তাহলে মাঝখানে যে শিক্ষার্থীরা, তারা কিন্তু আমাদের যে মূল্যায়ন পদ্ধতির দুর্বলতার শিকার। যে মূল্যায়ন এমনভাবে করতে করতে যে আমরা আসলে দুর্বল বলে যে আর্থিকভাবে সামাজিকভাবে পিছিয়ে থাকা শিক্ষার্থীটাকে আরো বেশি শিক্ষা প্রক্রিয়া থেকে বের করে দেওয়ার এক ধরনের একটা প্রক্রিয়া আমাদের এখানে স্থাপিত হয়েছে। এবং এর মাধ্যমে আবার শিক্ষার্থীর উপরে লজ্জা, শিক্ষার্থীর উপরে নিগৃহীত করা মানসিকভাবে, শিক্ষার্থীর ব্যর্থতা বলে, শিক্ষার্থীর পরিবারের ব্যর্থতা বলে, এই যে স্মরণশক্তি নির্ভর মূল্যায়নের প্রক্রিয়াটা সেটা কিন্তু দীর্ঘদিন ধরে পরিচালিত হয়ে আসার কারণে আমরা কিন্তু অনেক শিক্ষার্থী হারিয়েছি। এই যে শিক্ষার্থী কমে গিয়েছে ৪৫ লক্ষ থেকে ২৩ লক্ষে নেমে আসা, এমন প্রক্রিয়াটা তো আসলে শিক্ষার্থী বান্ধব নয়। আমাদের সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোলের ৪-এর যে লক্ষ্য সেটা হচ্ছে আমরা শতভাগ শিক্ষার্থীকে মাধ্যমিকের ধাপ সম্পন্ন করাবো। আমার শতভাগ শিক্ষার্থী যদি মাধ্যমিক শতভাগ বা তার কাছাকাছি শিক্ষার্থী যদি ম্যান্ডেটরি স্কুলিং যেটা বলছি বাধ্যতামূলক বিদ্যালয়ে যাওয়ার বিষয়টি, সে যদি ১৪-১৫ বছর বয়স পর্যন্ত যদি বিদ্যালয়ে অবস্থান করে, তার যথাযথ নিউমারেসি যথাযথ লিটারেসি অর্জন হয়। তখন সে যদি শিক্ষা প্রক্রিয়া থেকে বিচ্যুত হয়ে যদি শ্রমবাজারেও যদি যায়, তখন তাকে দক্ষতা দেওয়ার জায়গায় প্রশিক্ষণ দেওয়ার সুযোগ হয়। কিন্তু সে যখন ১১ বা ১২ বছর বয়সে তথাকথিত মেধার পরীক্ষা দিতে গিয়ে, স্মরণশক্তির পরীক্ষা দিতে গিয়ে তার বাবা মার অর্থনৈতিক অবস্থার কারণে সেখানে যখন তথাকথিতভাবে অকৃতকার্য হচ্ছে, নিগৃহীত হচ্ছে এবং তাকে বিচ্যুত করে দেওয়া হচ্ছে শিক্ষা প্রক্রিয়া থেকে, তখন তার পক্ষে শ্রমবাজারে ঢুকে সেখানে নতুন করে প্রশিক্ষণ নেওয়া, দক্ষতা নেওয়াটা একেবারেই সম্ভব হচ্ছে না। এবং এরাই কিন্তু আমার অর্থনীতির একটা বিশাল শক্তি। এই বিচ্যুত হয়ে যাওয়া শিক্ষার্থীরাই কিন্তু প্রবাসী শ্রমিক হিসেবে বিদেশে যাচ্ছে, দেশের কলকারখানায়, দেশের কৃষিতে ব্যাপক ভূমিকা রাখছে। তারা যদি তাদের দক্ষতা এবং তাদের সাক্ষরতার জায়গায় যদি আমরা তাদেরকে সেই ১৫-১৬ বছর বয়স পর্যন্ত শিক্ষা দিতে পারতাম, বিদ্যালয়ের শিক্ষা, এখন আমাদের যে কারিকুলাম তৈরি হয়েছে এর ফলে কিন্তু আমরা অনেক দক্ষ শ্রমিক বা দক্ষ কর্মী হিসেবে তাদেরকে আমরা পেতাম। তাই মূল্যায়ন পদ্ধতিতে কিন্তু আমাদের গুণগত পরিবর্তন আনতে হবে। সেখানে সেই গুণগত পরিবর্তন আনার জন্য আমাদের জন্য পরীক্ষা সেটা আমরা পরিহার করতে চাই। কারণ নতুন কারিকুলাম বৈশিষ্ট্যটা হচ্ছে আমার শিক্ষার্থী যোগ্যতা দক্ষতা অর্জন করবে। আমি তাকে শুধুমাত্র তথাকথিতভাবে মেধার মূল্যায়ন দিয়ে কৃতকার্য অকৃতকার্যের যেই সনাতন পদ্ধতির প্রক্রিয়া সেখান থেকে আমরা বের হয়ে আসতে চাচ্ছি। আমরা তাকে মেধার প্রমাণ দেওয়াবো যখন সে প্রথম বোর্ড পরীক্ষায় অংশগ্রহণ করবে। প্রক্রিয়াটা ভিন্ন হবে, শুধুমাত্র যে লিখিত স্মরণশক্তির পরীক্ষা সে দেবে তা নয়, তার যে বছরব্যাপী মূল্যায়ন কিছু কিছু বিষয় যেমন জীবন ও জীবিকা সংক্রান্ত বিষয়ে কিন্তু তাকে আমি পরীক্ষা দিয়ে মূল্যায়ন করাটা যথাযথ হবে না, সেটা একেবারেই শ্রেণীকক্ষে বছরব্যাপী করতে হবে। ধর্মীয় সেখানে পরীক্ষা নিচ্ছি শুধুমাত্র জ্ঞানের উপরে, কিন্তু ধর্মীয় মূল্যবোধ অর্জন করছে কিনা সেটা তো অনুরূপভাবে অনেকগুলো বিষয় আছে, সেগুলো আমাদের অ্যাসেসটা কিন্তু পাবলিক এক্সামিনেশনের যে বর্তমান প্যাটার্ন সেটার মধ্যে হওয়া অনেক কঠিন হবে। আমরা সেখানে কিন্তু পরিবর্তন আনতে যাচ্ছি। ধন্যবাদ।